আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, খামারে মাশরুমের যে ধানের মাদারগুলো উৎপাদন করছিলাম আমরা, এগুলো প্রায় সম্পূর্ণই আমরা তৈরি করছি। মানে বিভিন্ন ধরনের ধানের মাদার তৈরি করছি, আমরা খড়ের সিলিন্ডার তৈরি করছি এবং আমাদের আশেপাশে যে খামারি ছিল তাদেরকে ট্রান্সফার করছি। তো এখন আমাদের কাছে অল্প কিছু ধানের মাদার আছে, যেগুলো দিয়ে আমরা খড়ের সিলিন্ডার তৈরি করব। আর কিছু চাষি আছে, তাদেরকে দেওয়ার জন্য আমরা কিছু খড়ের ধানের মাদার রেখে দিয়েছি। তো আপনাদের সবার একটা প্রশ্ন থাকে ভাই, যে মাশরুম চাষ যে করবো আমি, কোন মাশরুমের মাদারটা দিয়ে করলে সবচেয়ে ভালো হয়? তো আমি আপনাদের একটা কথাই বলবো, মাশরুমের মাদার তিন ধরনের হয়। এটা হচ্ছে ধানের মাদার হয়, গমের মাদার হয়, আর হচ্ছে কাঠের গুঁড়ার মাদার হয়। এবং অন্য অন্য জিনিস দিয়ে মাদার তৈরি করা যায়, যেমন ভুট্টা দিয়ে তৈরি করা যায়, বার্লি দিয়ে তৈরি করা যায়, কিন্তু ওইগুলো আমরা বাংলাদেশে তৈরি করি না। আমরা সাধারণত বাংলাদেশে কাঠের গুঁড়ার মাদারটা আর ধানের মাদারটা বেশি হয়, গমের মাদারটা অল্প কিছু উৎপাদন হয়। তো আমরা সবসময় চেষ্টা করি যে ফলন বেশি আসে, কারণ একজন উদ্যোক্তা সফল হওয়ার জন্য মাশরুমের যত বেশি ফলন আসবে ততই ভালো ভালো একজন উদ্যোক্তা তৈরি হবে। আর ধানের মাদারটা আমার যেটা হচ্ছে, আমার ব্যক্তিগত অভিজ্ঞতা অনুযায়ী বলছি যে ধানের মাদারটা অন্যান্য মাদার থেকে ভালো মিক্স হয় খড়ের সিলিন্ডার। যদি আপনি খড়ের সিলিন্ডার তৈরি করেন তাহলে হচ্ছে ধানের মাদারটা দিয়ে করলে সবচেয়ে ভালো হয়। আর যদি আপনি কাঠের গুঁড়ার স্পন করেন, ওই যে 500 গ্রাম, 1 কেজি, 1.5 কেজি ওজন, 2 কেজি ওজন স্পন বান তৈরি করেন, তাহলে হচ্ছে কাঠের গুঁড়ার যে মাদারটা হয় সেটাতে করলে আপনার মাশরুমের ফলন অনেক বেশি হয়। আপনি যদি কাঠের গুঁড়ার স্পনে ধানের মাদার ইউজ করেন, এটা বেশি একটা ভালো একটা ফলন দেয় না, মানে বেশি ভালো একটা নষ্ট হওয়ার পরিমাণ বেশি হয়। কিন্তু আপনি যে আবার ধানের মাদার দিয়ে খড়ের সিলিন্ডার করেন, সেখানে কিন্তু ফলন অনেক বেশি আসে। তো সবসময় চেষ্টা করবেন যে ভালো মানের মাদার ইউজ করতে এবং ভালো পরিমাণে মাদার ইউজ করতে, যাতে করে হচ্ছে আপনার খামারে কন্টামিনেশন বা যে বিভিন্ন গ্রিন মোল, ব্ল্যাক মোল আক্রমণ করে ওইগুলো যে না করে, তার জন্য ভালো মানের বীজ ইউজ করা একটি অপরিহার্য কাজ। সবসময় চেষ্টা করবেন ভালো মানের বীজ ইউজ করতে এবং মাশরুমটা ভালোভাবে প্যাকেটের সময় জীবাণুমুক্ত করে নিতে, যখন খড়ের সিলিন্ডার তৈরি করবেন খড়গুলোকে ভালোভাবে জীবাণুমুক্ত করতে। তো আমাদের জন্য দোয়া করবেন। আর যদি মাশরুমের বিষয়ে যতই সমস্যা, যার কোনো সমস্যা পড়ে, তা আমরা আমার পরামর্শ দিয়ে থাকি। তো আপনার যদি কোনো সমস্যা আটকে পড়েন মাশরুম চাষ সম্পর্কে, আমাদের থেকে পরামর্শ নিতে পারবেন। আর আমাদের সার্বক্ষণিকই মোবাইল নাম্বার, আমাদের হোয়াটসঅ্যাপ মোবাইল নাম্বার আছে, যে দেখবেন ওইটাতে ফোন দিলে আমরা মাশরুম চাষ যত রিলেটেড যত সমস্যা আমরা যতটুকু জানি সমাধান করার চেষ্টা করি। তো আমাদের জন্য দোয়া করবেন, আমরা যে আস্তে আস্তে এভাবে মাশরুমের চাষটাকে আগায় নিতে পারি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা কিছুদিন পরে হচ্ছে সামনে যেহেতু রোজা, তো আমরা হচ্ছে রোজার আগেই কাঠের গুঁড়ার স্পঞ্জ যেটা তৈরি করা শুরু করব। ধানের মাদারের কাজ প্রায় শেষের পর্যায়ে, এখন হচ্ছে কাঠের গুঁড়ার মাদার তৈরি করা হচ্ছে। ওইগুলো দেওয়া হচ্ছে নতুন করে কাঠের গুঁড়ার স্পন তৈরি করা হবে। আর সেই জন্য আমাদের জন্য দোয়া করবেন সবাই, যাতে আমরা কাঠের গুঁড়া স্পনে সফল হতে পারি। কারণ যেহেতু গরমকাল, গরমকাল বাংলাদেশে বেশি থাকে, তার জন্য হচ্ছে গরমকালে যদি মাশরুমটা চাষ করা যায় তাহলে বেশি লাভবান হওয়া যায়। আর গরমকালে মাশরুমের দামও বেশি থাকে। তো আমাদের জন্য দোয়া করবেন, আমাদের সামনের দিকে এগিয়ে যেতে পারি। আসসালামু আলাইকুম।